হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে রাতে আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবন যাব বলে। তো আমরা প্রথমে শিয়ালদা স্টেশনে পৌঁছালাম রাত্রিবেলায়। তারপর শিয়ালদা স্টেশনে নেমে দেখি চারিদিকে এই অবস্থা, এত ভিড়। পরদিন সকালে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। ওখান থেকে চলে গেলাম অটোতে করে আমরা সোনাখালি বোট ধরার জন্য। তো এখানে দেখো কত লঞ্চ পর পর কত সুন্দর রাখা দাঁড়িয়ে আছে যাত্রীদের জন্য। এরপর দেখলাম পাশ দিয়ে একটা কত সুন্দর বোট যাচ্ছে, তো এটার ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। তারপর এলো ব্রেকফাস্ট, লুচি, আলুর দম আর মিষ্টি, জাস্ট অসাধারণ খেতে ছিল। তারপর বৃষ্টি দেখতে দেখতে চললাম আমাদের ঘুরতে যাওয়ার জায়গাগুলোর দিকে। তো এরপরেই চলে এলো গরম চা, তার সাথে আমুদি মাছ ভাজা। খুব সুন্দর একটা পরিবেশ। এরপর আমরা বাঘ খোঁজার জন্য প্রায় বনের চারপাশ দিয়ে যাচ্ছিলাম। আমি বোট দাঁড়ালো গোসাবাতে হ্যামিল্টনের বাংলোয়। ওখানে নেমে কিছুক্ষণ কয়েকটা ফটো তুললাম। তারপর গেলাম রবীন্দ্রনাথের বেকন বাংলোতে। এখানে রবীন্দ্রনাথ এসেছিলেন, তো খুব সুন্দর সুন্দর এখানেও কিছু তার স্মৃতি রাখা রয়েছে। জায়গাটা খুবই অসাধারণ, সাথে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল আর চারপাশে অল্প অল্প ঠান্ডা হাওয়া, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ বলাই চলে। এরপর আমরা চলে গেলাম লাঞ্চে। প্রথমেই দিয়ে দিয়েছে পাতা, দেখা যাক। এরপর এলো লেবু, তারপর এলো একদম গরম গরম ভাত। আমি একদম অল্প ভাত খাই, বেশি খাই না। তার ওপর একটু লেবু চিপে নিলাম। এরপর দিয়ে গেল আলু ভাজা। আলু ভাজার পর দিয়ে গেল ডাল। ডাল দিয়ে আলু ভাজা মেখে প্রথমে খেতে শুরু করলাম, খুব সুন্দর ছিল। এরপর এলো কচুর শাক দিয়ে ইলিশ মাছ। মানে টেস্ট বলার মতো না, এত সুন্দর টেস্ট আমি কখনো খাইনি। কচুর শাক দিয়ে ভাত খেতে খেতে অপেক্ষা করলাম এরপর কি আসে। তো দেখলাম এলো পাবদা মাছের ঝাল। এটার টেস্টও যথেষ্ট ভালো ছিল আর খাবার কোয়ালিটি, হাইজিন মেনটেন সব কিছু খুব সুন্দর ছিল। এরপর দুটো আলু ভাজা থালায় ছিল, খেলাম। এরপর এলো ইলিশ পাতুরি। আমি তো ভাবতেই পারিনি ইলিশ পাতুরি। এটাকে তো আমি খুলছি খাবার জন্য, মানে আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তো খুলছি, খুলে দেখলাম একটা ভালো পিস পড়েছে আর ইলিশ মাছের টেস্টটা সেই ছিল। তারপরে শেষ করতে না করতে চলে এলো পাঁপড় চাটনি। তারপর দেখতে দেখতে চলে গেলাম জঙ্গল ঘেরা চারিদিক। তারপর সন্ধে হচ্ছে ঝুমুর নাচ। এই ঝুমুর নাচ দেখতে সবাই যায় আর যথেষ্ট ভালো, ওনারা খুবই ভালো। ওদের সাথে আমরাও একটু নাচ করলাম। তারপর এর মাঝে সন্ধ্যে স্ন্যাক্সে কফি আর চিকেন পকোড়া ছিল। তো আমি ডিরেক্ট ডিনারে চলে এসেছি। মটন কষা, আলু কষা আর ভাত, স্যালাড। এর টেস্টটাও যথেষ্ট ভালো ছিল। তো আজকে রাতটা এখানেই শেষ হলো। শুভরাত্রি সবাইকে, দেখা হবে পরের একটা ব্লগে।